অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার নামে রাজ্য রাজনীতিতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল, গোটা ভারতবর্ষে ইতিহাস সৃষ্টি করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ রাজ্যে দুর্নীতির ঢোল ফাটিয়ে দিয়েছিলেন, শিক্ষক নিয়োগ দুর্নীতির পর্দা ফাঁস যার হাত ধরে হয়েছে তিনি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার একের পর এক নির্দেশে রীতিমতো ঘুম উড়েছে রাজ্যের শাসক দলের। একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক গ্রেপ্তার হয়ে জেলে গেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে ধেড়ে ইঁদুর ধরব থেকে শুরু করে ঢাকি সমেত বিসর্জন দেব, একাধিক বাক্য বাণে রীতিমতো গোটা রাজ্যে হইচই ফেলে দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বঞ্চিতরা ভগবানের আখ্যা দিয়েছিলেন, ভগবান রূপে দেখেছিলেন। কারণ বঞ্চিতরা যারা দিনের পর দিন আন্দোলন চালিয়ে দিয়ে যাচ্ছিলেন চাকরির দাবিতে, তাদের হয়ে লড়াইটা যিনি করেছিলেন দুর্নীতির বিরুদ্ধে, তিনি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি এই মুহূর্তে আর বিচারপতি নন, তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে তিনি এখন বিজেপির সাংসদ। আর এই সময়ে দাঁড়িয়ে একের পর এক জামিন কিন্তু পেয়ে যাচ্ছেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে একাধিক অভিযুক্ত anubrata mandol থেকে শুরু করে manik bhatacharya এবং partha chaterjee সম্প্রতি গতকালই জামিন পেয়েছেন সুপ্রিম কোর্ট থেকে। তাছাড়াও সবথেকে চাঞ্চল্যকর বিষয় হলো আরজিকর কাণ্ডে অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল তারাও জামিন পেয়ে গেছেন গতকাল নিম্ন আদালত থেকে, শুধুমাত্র সিবিআইয়ের ব্যর্থতার জন্য। সিবিআই নব্বই দিনের মাথাতেও চার্জশিট দিতে পারেনি। তারা দাবি করেছে তাদের হাতে উপযুক্ত তথ্য নেই, তাই তারা চার্জশিট দিতে পারছে না। এদিকে জামিন পেয়ে গেলেন অভিযুক্তরা। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু দু বছর আগেই সিবিআইকে নিয়ে হাইকোর্টে বসে প্রশ্ন তুলে দিয়েছিলেন যে সিবিআই কি গট আপ গেম খেলছে, সিবিআই কি অভিযুক্তদের সাথে সমঝোতা করে চলছে, তাদের কি বাঁচানোর চেষ্টা করছে। তিনি সিবিআইয়ের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর দপ্তরে অভিযোগ জানানোর দাবি করেছিলেন। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার মুখ খুললেন বিচার ব্যবস্থা নিয়ে, রীতিমতো বিচার ব্যবস্থা নিয়ে বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে তার এই বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য তো বটেই, গোটা দেশে। কারণ তিনি এই মুহূর্তে সাংসদ, বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার বিচার ব্যবস্থাকে তুলোধনা করে যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। ভারতীয় ন্যায় সংহিতা প্রচলনের মাধ্যমে ঔপনিবেশিক দণ্ডবিধি থেকে বেরিয়ে আসার কথা বলেছিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু ঔপনিবেশিক মানসিকতা থেকে বিচার ব্যবস্থা এখনও মুক্ত নয় বলে বিস্ফোরক দাবি করলেন বিজেপির সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচার ব্যবস্থা সম্পর্কে এতদিন বিরোধী দলগুলি যে অভিযোগ তুলত, এবার ভিন্নভাবে হলেও যেন সেই সমালোচনার সুরই শোনা গেছে অভিজিতের কথায়। আরএসএসের বাংলা মুখপত্রের সাম্প্রতিক সংখ্যায় সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। সেই সঙ্গে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির নাম করেও সরব হয়েছেন তিনি। বিচারপতি থাকাকালীন অভিজিতের একের পর এক নির্দেশ এবং পর্যবেক্ষণ নিয়ে শোরগোল বেঁধেছিল রাজ্য রাজনীতিতে। পরে তিনি বিজেপির টিকিটে তমলুক থেকে লোকসভা ভোটে লড়ে সাংসদ হয়েছেন। সেই অভিজিৎই এবার বিচার ব্যবস্থার নানা দিক নিয়ে সরব হয়েছেন। তার মতে বিচার ব্যবস্থা এখনও ঔপনিবেশিক মানসিকতা থেকে মুক্ত নয়। এই সূত্রেই তাঁর তোপ, কতিপয় বিচারপতি এখনও হয়তো নিজেদের ব্রাউন সাহেব বলে মনে করেন। পাশাপাশি একটি অন্য প্রশ্নে অভিজিৎ তাঁর পুরনো কর্মস্থলে দুই বিচারপতির উদাহরণ দিয়ে তাঁরা কর্মজীবনে ভয়ানক গর্হিত কিছু কাজ করেছিলেন বলেও অভিযোগ করেছেন। অভিজিৎ সরব হয়েছেন মামলার দীর্ঘসূত্রিতা নিয়েও। তাঁর দাবি, ধনী ব্যক্তিরা বড় বড় আইনজীবী দাঁড় করিয়ে তাঁদের মামলা করিয়ে নিয়ে বেরিয়ে যান, কিন্তু গরিব লোকজনের দায়ের করা মামলা পড়ে থাকে। তাদের মামলা শোনার কথা বিচারপতিরা একবারের জন্য ভাবেন না। এই সাক্ষাৎকারে বিচারপতি থাকাকালীন তার নানা কর্মকাণ্ড, কেন্দ্রের প্রস্তাবিত ওয়াকফ বিল সহ নানা বিষয়ে মুখ খুলেছেন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই সঙ্গে বিজেপি এবং কেন্দ্র এক দেশ এক নির্বাচনের পক্ষে যে সওয়াল করেছে তাকে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেও এই বিষয়ে দেশ জুড়ে ঐকমত্য প্রতিষ্ঠা বেশ কঠিন বলেই দাবি করেছেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে বিস্ফোরক দাবিটা করলেন, মামলার দীর্ঘসূত্রিতা, দীর্ঘদিন ধরে চলতে থাকলে মামলা, সেখানে কিন্তু অসুবিধার মধ্যে পড়ে যায় সাধারণ মানুষ। কিন্তু যাদের পয়সা আছে, যারা বড়লোক, তারা মামলা পয়সা দিয়ে লড়ে, রীতিমতো মামলা লড়ে বেরিয়ে চলে যান। কিন্তু গরিব মানুষগুলো তারা সেই তিমিরেই পড়ে থাকেন, তারা বিচার না পেয়ে কাতরাতে থাকেন, তারা শুধু ছুটে মরেন। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারপতি থাকাকালীন তিনি কিন্তু রীতিমতো হুইপ জারি করেছিলেন।
যে কোনো মামলা দ্রুত বিচার পাইয়ে দেওয়ার ব্যবস্থা প্রচলন চালু করার চেষ্টা করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্প্রতি আরএসএসের মুখপত্র স্বস্তিকা পত্রিকায় বিচারপতিদের সমালোচনা করার পাশাপাশি নিজের অতীতের কর্মজীবনের বেশ কিছু অভিজ্ঞতা তুলে ধরেছেন। এছাড়াও সেখানেই আরও একাধিক বিষয়ে বিস্ফোরক মন্তব্য শোনা গেছে বিচারপতির মুখে। আরএসএসের মুখপত্রে দীর্ঘ সাক্ষাৎকার চলাকালীন এক প্রশ্নের উত্তরে বিচারপতিদের কড়া সমালোচনা করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, কয়েকজন বিচারপতি রয়েছেন যারা নিজেদেরকে ব্রাউন সাহেব ভাবেন এবং তাদের মতো আচরণ করেন। ওই মুখপত্রে দেওয়া সাক্ষাৎকারে এদিন কলকাতা হাইকোর্টের বর্তমান দুই স্থায়ী বিচারপতির সমালোচনা করেছেন তিনি। তার দাবি, বর্তমানে কর্মরত দুই স্থায়ী বিচারপতি নাকি তার কর্মজীবনে বেশ কিছু গর্হিত কাজ করেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথায়, এখনও বিচার বিভাগ ঔপনিবেশিক মানসিকতা থেকে মুক্তি পায়নি। তবে দুঃখের বিষয় হলেও এটা সত্যি যে কয়েকজন বিচারপতি নিজেদেরকে ব্রাউন সাহেব মনে করেন। সাধারণ মানুষকে লিগেল রিলিফ বা ন্যায় বিচার দিতে তারা একেবারেই তৎপর নন। বিশেষ করে গরিবদের মামলা দীর্ঘদিন ধরে ঝুলেই থাকে, তারা চিন্তিত নন। ওই মুখপত্রে প্রাক্তন বিচারপতি আরও বলেছেন, কোনো মামলায় একজন বিচারক একশো পৃষ্ঠার রায় দিলেই সেটা কৃতিত্বের হতে পারে না। অন্যায়ের শিকার সাধারণ মানুষকে দ্রুত ন্যায় বিচার দেওয়াই বিচারপতিদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। গজদন্ত মিনারে বসে থাকার পরিবর্তে বেশি সংখ্যক মামলার নিষ্পত্তি করাই বিচারপতিদের লক্ষ্য হওয়া উচিত। এই দীর্ঘ সাক্ষাৎকারে বিচার প্রক্রিয়া ও বিচারপতিদের সম্পর্কেও বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। স্বস্তিকা পত্রিকার ডিসেম্বরের দ্বিতীয় সংখ্যায় আরও এক প্রশ্নের উত্তরে নিজের পূর্ব অভিজ্ঞতার কথা জানিয়ে অভিজিৎবাবু বলেছেন, আইনজীবী হিসাবে কাজ করার সময় দেখেছি বিভিন্ন আদালতে পড়ে থাকা মামলার তালিকা খুবই দীর্ঘ। যদিও ধনী ব্যক্তিরা বড় বড় উকিল দাঁড় করিয়ে আগেই তাদের মামলা করিয়ে নেন, কিন্তু গরিব লোকেদের মামলা পড়েই থাকে। বিচারপতিরা তাদের মামলা শোনার কথা একবারের জন্য ভাবেন না, যদিও সেই মামলাটির উপরই হয়তো ওই মামলাকারী জীবন মৃত্যু নির্ভর করে। এছাড়াও হাইকোর্টে থাকাকালীন নিজের এজলাসের বিষয়ে উল্লেখ করে অভিজিৎবাবু এদিন বড় দাবি করেছেন। তার এজলাসে যে সমস্ত মামলা জমা পড়ত সেগুলি তিনি তিন ভাগে ভাগ করতেন। এর ফলে সেই লিস্টের মাঝের বা শেষের দিকে নাম থাকা আবেদনকারীদের দীর্ঘ সময় প্রতীক্ষা করতে হতো না। আক্ষেপের সুরেই প্রাক্তন বিচারপতি এদিন বলেন, দুর্নীতিমুক্ত প্রশাসন কখনোই সম্ভব নয়, কিন্তু দুর্নীতি নিয়ন্ত্রণ তো অবশ্যই সম্ভব। বিচার বিভাগ হোক বা প্রশাসন, যাঁরাই দায়িত্বে থাকবেন তাঁরা ব্যক্তিগতভাবে সৎ ও আপোষহীন হলে তবেই প্রতিটা আইন সঠিকভাবে প্রয়োগ করা সম্ভব। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর কোন সময় দাবি করলেন? যে সময় জামিন পাচ্ছেন একের পর এক অভিযুক্তরা। সন্দীপ ঘোষ থেকে অভিজিৎ মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায়, manik bhatacharya, anubrata mandol, একাধিক অভিযুক্ত একে একে জামিন পেয়ে গেছেন। ঠিক সেই মুহূর্তে এদিকে জামিন পেয়েছেন কালীঘাটের কাকু। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, যেটা নিয়ে তিনি লড়াই করছিলেন দুর্নীতির বিরুদ্ধে, সেই দুর্নীতিকাণ্ডের একেবারে তাবড় তাবড় অভিযুক্তরা, প্রভাবশালীরা জামিন পেয়ে গেছেন। আর ঠিক সেই মুহূর্তে বিচারপতিদের ভূমিকা নিয়ে, বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে রীতিমতো বোমা ফাটালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আগামী দিনে কি হতে চলেছে? এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই বিস্ফোরক দাবির পর পাল্টা কি প্রতিক্রিয়া আসে বিচারপতিদের তরফ থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।